বন্যায় অলরেডি কয়েকটা জেলা প্লাবিত হয়ে গেছে, আপনারা হয়তো জানেন। তো আসলে এগুলো দেখলে, এগুলো ভাবলে নিজের কাছে অনেক খারাপ লাগে। তো আসলে আজকে মূলত হচ্ছে ডেলিভারি শুরু করলাম এই জন্য আমি চাইতেছি দুই দিনের মধ্যে আমার খামারটা খালি করার। আর তারপরে হচ্ছে আমি মূলত আমাদের এখানে যে স্বেচ্ছাসেবক টিম আছে তাদের সাথে নোয়াখালী তারপরে ফেনীর দিকে যাওয়ার একটা পরিকল্পনা আছে, তো দেখা যাক। আর হচ্ছে আজকের এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে পনেরো দিন। তো ভাইও আসলে বলতেছে যে ডেলিভারি নেওয়ার জন্য, এজন্য আজকে অবশেষে নিয়েই আসলাম। ফেনীর, কুমিল্লার, নোয়াখালীর অনেক খামারি ভাইয়েরা আমার সাথে যোগাযোগ ছিল, কিন্তু আসলে এখন এই পরিস্থিতিতে তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারতেছি না ওইখানকার আপডেটগুলো জানার জন্য। তো যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই আপডেটগুলো জানাবেন আমাদেরকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল ছয়টা, আর আমি আছি অটোর মধ্যে একশো বিশ।